Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো সকালবেলা আমি ঘরে চলে এসেছি পরিষ্কার করতে, বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। এখন বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, প্রায় 9:30 বেজে গেছে। আর এদিকে এখানে দেখো বাবুন পড়তে বসে গেছে, সবাই উঠে গেছে, রিও উঠে গেছে, ওই ঘরে আছে। আর বিছানাগুলো আমি পরিষ্কার করেছি, পাতলা কম্বলগুলো তো সারা বছরই লাগেই, এবং এসি চলে, ওই জন্য গায়ে নিতেই হয়। আর অনেকদিন পর লং ভিডিও দিচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর দেখো বিছানা পরিষ্কার করছে, বাইরের ওয়েদার তো খুবই সুন্দর। গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, যা গরম পড়েছিল একটু বৃষ্টির দরকার ছিল, তো বৃষ্টিটা হয়ে খুব আরাম লাগছে। বৃষ্টি হচ্ছে বাইরে, কখনো মেঘলা কখনো হালকা রোদ উঠছে আবার। যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে একটু মুসুর ডাল করলাম, মুসুর ডালটা সম্বরা দেবো এখন। তো আজকে একটা নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেই রান্নাটা আমাদের এই যে মাসি দেখতে পাচ্ছ, এই যে পাশে দাঁড়িয়ে আছে, এই যে মাসি আমাদের হেল্প করে, কাটাকুটি করে দেয়, তারপরে বাইরে কাজ করে আর কি। তো মাসি একটা রান্না বললো, ছোটো মাছ এনেছে আজকে, তো ছোটো মাছের চচ্চড়ি তো খাওয়া হয়, তো বললো বৌদি এই রান্নাটা করে দেখো দারুণ লাগবে। তো মাসির রান্নাটা শিখিয়ে দিচ্ছে, একটু করে বলে দিচ্ছে কেমন করে করতে হবে। তো দেখো রান্নাটা হচ্ছে, এই যে কলা পাতা নিয়ে নিয়েছি, সর্ষের তেল মাখিয়ে দিলাম কলা পাতার মধ্যে। মাসি করছে রান্নাটা। তো এখানে আলু একদম ঝুড়ি ঝুড়ি করে কেটেছে, আর এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, সব রকম মশলা এর মধ্যে যাবে।
লবণ, হলুদ।
তো সর্ষের তেলও দিয়েছে অনেকটাই, আর পেঁয়াজ রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খায় এরকম করে, আর হলুদ গুঁড়ো, লবণ
হলুদ লাগে না? হুম হুম, হয়ে যাবে।
দিয়ে সুন্দর করে এইটাকে মাখতে হবে। এই দেখো এখানে ছোটো মাছগুলো এনেছিল আজকে অনেকটাই, তো ছোটো মাছ কিছুটা চচ্চড়ি হবে, মানে এমনি যেরকম করে হয়, আর এটা কিছুটা হবে, কারণ এই রান্নাটা ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে, সবাই কেমন খেতে পারবে জানি না। তো যেহেতু কাঁচা মাছ খাওয়ার আমাদের অভ্যেস নেই, তো যাই হোক, এই দেখো মাসি মাছটা দিয়ে একসঙ্গে সুন্দর করে মেখে নিচ্ছে।
অল্প একটু হলুদ লাগবে নাকি? দাও একটু হলুদ দাও।
তো খেতে বলছি কেমন হয়েছে। তো দেখো কলা পাতার মধ্যে এভাবে এবার সুন্দর করে মাছটাকে সাজিয়ে নিতে হবে, মাছ আর আলুটাকে। আর মাছগুলোকে একটা একটা করে এভাবে সাজিয়ে দিতে হবে, যাতে যখন কড়াই বা ফ্রাইং প্যানে বসাবে তখন যেন মাছটা যেন আস্তে আস্তে করে ভাজা হয়ে যায়।
ছোট ছোট মাছ তো।
তো রান্নাটা খুবই ভালো, মজাদার একটা রান্না, খুব ভালো লাগছিলো দেখতে। দেখো এখানে একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি কলা পাতা, আর এখানে দেখো তেল, মশলাটা এবার আস্তে আস্তে দিয়ে দিয়েছে এর মধ্যে।
বাটনা গান লাগলে ওটা দিলে ভালো হতো, দিলে লাভ হতো। চা চামচ মাছটা মাঝে
দিয়ে হিটটা কমিয়ে এটা একটা থালা প্লেট কিছু দিয়ে একটা ঢেকে দিতে হবে, যাতে আস্তে আস্তে নিচটা আলুটা সিদ্ধ হয়ে যায়, নিচটা ভাজা হয়ে যায়।
বোনার জন্য মশলা ভালো লাগে না ভাজা ছোট মাছ দিলে।
হ্যাঁ।
তো এই দেখো এরকম করে আস্তে আস্তে হচ্ছে। আর এইখানে আর একটা কলা পাতার মধ্যে আর একটু তেল মাখিয়ে নিতে হবে, যাতে ওই তোমার ওটা উল্টিয়ে দিলে এটা আবার দেবে। এ দেখো এটা হয়ে গেছে, দেখো সর্ষের তেলগুলো বেরোচ্ছে, প্রায় ভাজা ভাজা হয়ে গেছে ওই দিকটা, উল্টো দিকটা। তো এই দিকটা উল্টিয়ে দিবে আবার।
এই দেখো কলা পাতাটা পুড়ে গেছে কতটা, মানে নিচটা ভাজা হয়ে গেছে, এই দেখো আস্তে আস্তে। তো এইভাবে মাছটাকে এবার আর একটা কলা পাতার মধ্যে উল্টিয়ে দেবে। এই দেখো প্লেটটা এইভাবে নিল বসিয়ে, আর আস্তে করে এইভাবে উল্টিয়ে দিল। তো এই দেখো কলা পাতাটা কিন্তু পুড়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই যে এরকম হয়েছে দেখতে। তো এইভাবে আবার বসিয়ে দিল। এইটা এবার হবে আস্তে আস্তে। আর খেতে আমি বলছি খুবই টেস্ট হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তবু যদি কাঁচা মাছটা একটু আমাদের খাওয়ার সমস্যা হচ্ছিলো, মানে কাঁচা মাছটা সিদ্ধ হয়ে গেছিলো, তবু আমার খাওয়ার অভ্যেস নেই বলে একটু কেমন যেন লাগছিলো, কিন্তু খুব টেস্টটা দারুণ লেগেছে। তো এইভাবে রান্নাটা করে দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে। আমি একটু বলছিলাম মাসি মাসি একটু মাছগুলো উল্টে পাল্টে দাও, কারণ আমাদের কাঁচা মাছ খাওয়ার অভ্যেস নেই, মাছটা ভাজা ভাজা হয়ে যাবে। মাছটা সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার লাল লাল করে নামা নামা, এই দেখো তেল বেরোচ্ছে, তার মানে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে জিনিসটা। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে এবার দেখো, এই যে বললাম ছোটো মাছের চচ্চড়ি হবে একটু আলু দিয়ে, তো এই যে আলু দিয়ে চচ্চড়ি হচ্ছে। যদিও বাবুনা বাবা ওইটা কাঁচা মাছটা পছন্দ খাবেই না, দুটো অনেকগুলো মাছ এনেছিল বলে চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে, আর ওইটা হয়েছে। তারপরে ডিমের অমলেট পোচ যে যেটা খেয়েছে, আর এই যে ডাল। এই হলো আমাদের রান্না সকালবেলায় আমাদের খাওয়া দাওয়া। আর যে রান্নাঘর জানালাটা এবার লাগিয়ে দিব, নাহলে যে বিড়াল ঢুকে যায়। তো চলো দেখতে থাকো। আর এই যে রিও সোনা উঠে গেছে, এই ঘরেতে বসেছিল, ওই দেখো বই পড়ছে, দেখো বাবু সবাই ঘুরছে। এই যে আমার রিও সোনা স্টোরি বুক পড়ছে বসে বসে। আর আমাদের সকালবেলা আজকে আমাদের গ্রামের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে একটা শাশুড়ি মা, ওই কাঁঠালটাই কাটছে সকালবেলা। বাবুনের বাবা, আমার তিনটে ছেলে বাদ দিয়ে আমরা তিনটে মেয়ে মানুষ এই এখন কাঁঠাল মুড়ি খাবো। আর এখানে মাসিও খাচ্ছে। যাই হোক, কাঁঠাল মুড়ি খাওয়া দাওয়া হবে সকালবেলা। আজ ওয়েদারটা যেহেতু ভালো, সে বছরের প্রথম একটা কাঁঠাল এবার খাওয়া হচ্ছে, খাওয়া হয়নি এতদিন কাঁঠাল টাঠাল এই গরমে। আর দেখো দুপুরবেলা এটা একদম। তো রিও আমি ভাত খেতে বসে পড়েছি এই ঘরে, ওখানে মা ওরা বসেছে, আর এই যে বাবুন এখানে কম্পিউটার টেবিলে বসে পড়েছে। তো খেয়ে বলছি, দেখো বলছি দারুণ হয়েছে খেতে, চচ্চড়ি দিয়ে ভাত খেতে ভালো লাগছিলো। যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমাদের আশা কমেন্ট করে জানাবে, ভালো লাগে শেয়ার করবে, লাইক করবে, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও।